বন্ধুরা এখন স্কুলে যাবে।
আমি মাছ এদিকে আয়, জলে জলে দেখি,
এই কোথাতে ধরে নিয়ে আসিস মাছ? বাবা কটা কটা
দেখি দাঁড়া, আমি বলছি আমি বলছি আমি বলছি এটা আমার, এটা আমার, ছাড়ো, এটা আমার,
পুচকু বুড়া কই গেল? দিদে দিদে দিদে।
এটা আমরা নেবো, হয়ে গেছে।
হ্যাঁ
ভাগাভাগি দিচ্ছি তোকে, এনে
তুই কটা ধরেছিস?
আমাদের ওইখান থেকে ওই ওইখান থেকে পাইছি তাই।
ধর।
আচ্ছা পোনা মাছের বাচ্চা দিয়েছে। দেখো বন্ধুরা আমাদের বাড়িতে কি অবস্থা, চারিদিকে জল জমে। এই দেখো,
ব্যাং কম মাছ।
এ মা দেখো,
এখানে একটা নেট পাতাবো, এখান থেকে এখানটা রেখে দিই,
না না ছেড়ে দে, এখানে ছেড়ে দে, ছেড়ে দাও,
টুটিটা খুলে এখানে ছেড়ে গিয়ে।
যাও। জলকে মাছকে খোলা জলে ছেড়ে দিতে হয়। দাও ছেড়ে দাও। কি করছিস তুইও?
এ দেখো খলসের বাচ্চা ছেড়ে দিচ্ছি, ওই জীবন নিয়ে পালিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ জীবন নিয়ে পালিয়ে গেল। আমাকে আমাকে একটা দাও, আমি একটা ছেড়ে।
এই একটা খলসের বাচ্চা ছেড়ে দিচ্ছি।
আমার সোনা মাছ ধরে নিয়েছে, তাই ছেড়ে দিলাম ওদেরকে, চলে গেল। আর দেখো আমাদের এখানে কতটা জল। চালু কর এখানটা দিয়ে দেখো, পিছে পিছে দেখো, দেখো এতটা জল পাড়িয়ে আমাদের এই রাস্তায় উঠতে হয়। তারপর এখান থেকে গিয়ে এই যে এক দিদির বাড়ি দেখো, চলো এদিকে এসো। দেখো কতটা জল বন্ধুরা, দেখো কি করি, দেখো
দেখো আমি কোথায় রান্না করছি।
এই দেখো, এই যে ওনার দুয়ারের গোড়ায় দেখো কত জল, আর উনি কি করে রান্না করছে, কতটা কষ্ট। দেখো কষ্ট হচ্ছে না বলো? দেখছো বন্ধু আমাদের কি কষ্ট, সামান্য বৃষ্টির জলে
এ ওটা খিচুড়ি ফেলে দি।
জলে।
তুমি ওটা ওই উঠো।
এবার এবার যাই, এবার যাই। দেখছো বন্ধুরা কি জল এখান দিয়ে বন্ধ কর। আমি স্কুলে যাচ্ছি ছেলের সাথে সাথে, কি বৃষ্টি সারাদিন কাল রাত থেকে, তা কি করব, ছোট মানুষ, সামনে পরীক্ষা, স্কুল বন্ধ করলে হবে না, বাড়ি থাকলে তো বদমাইশি করবে, তার জন্য দিয়ে আসি। হ্যাঁ টিপ টিপ করে যাও। চারিদিকে আসছে গন্ধ, আর চারিদিকে জল জমে গেছে। দেখো দাদাদের বাড়িতে সুইমিং পুল কাটা যাবে, এই এক বাড়ি আমাদের এখানে সব নিচুতলা বাড়ি তো।
আজকে স্কুল যাবি না? স্কুল যাবি না?
স্কুল যাবি না? যা পারে যাক যাক গে, কি করবে বর্ষার মধ্যে। এখানে সব মাছ ধরছে দেখো।
দেখো, ওই দেখো মুখ, লাল মুখ দেখছো? ওই দেখো।
পীতাম্বরী আসছে, কেউ নাকি যায়নি।
এই জনগণ হয়ে গেছে তোমরা বৃষ্টি দিয়েছে।
কাটকাটিগুলো কেমন বৃষ্টিতে ভিজে যাচ্ছে দেখ।
এই দেখো কত বড় মুখ।
এই যে জল জমে রয়েছে মাঠে, এই মাঠে কিন্তু আসবি না অঙ্কিত। স্কুলের মারা সব আসছে যাচ্ছে। এ গরু, এ ব্যাগ নিয়ে যা না, ব্যাগ নিয়ে যা, শোনো ব্যাগ নিয়ে যা, ব্যাগটা ধর আমার এখান থেকে একটুখানি দে, ছাতা দে।
মা বাবা
বাবা ঠিক টাইমে আসবে, টাটা টাটা। স্কুলের স্টুডেন্টরা দিতে আসছে বাড়ি থেকে। ধান গাছগুলোর কি অবস্থা বন্ধুরা দেখো, আর এই রাস্তাটার অবস্থা দেখো। এই রাস্তা দিয়ে স্কুলে যায় ছেলেপিলেরা। দেখো বন্ধু, ছাতির মধ্যে ছাতি ঢুকাইছে কি করে বলো। মাছ ধরো কয় যোগ, চীনা যোগ এগুলো। আমি তুলিনি। বর্ষার মধ্যে ছেলেপিলেগুলো স্কুলে যেতে কি কষ্ট। আমরা যাচ্ছি ডাক্তারের কাছে, শরীরটা ভালো না বন্ধুরা। ও দুটো দাঁড়িয়ে আছে কেমন করে ডগি, বাবা মারামারি লাগাই দিয়েছে। বন্ধুরা ডাক্তার কাছে গিয়েছিলাম, গায়ে রক্ত নেই, প্রেশার নেই, তাই দেখো ওষুধ দিয়েছে, আবার একটা ফাইল দিয়েছে। দেখো কি করে বাঁচবো। সবাইকে জানাই শুভ কৌশিকী অমাবস্যার শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা পারলাম না উপোসটা করতে, আমাদের এক ঠাম্মা মারা গেছে, তাই ওষুধ চলছে। ভালো লাগে না। এ কি দুবার এক মুটকি
দুই মুটকি করে দুইবার চলো।
শুধু?
ভাল লাগে না এসব ফাইলের গন্ধ। ইস, রক্তর কালার এই দেখো একদম।